আরামবাগে রবিবার অনুষ্ঠিত হল জি বাংলা সারেগামাপা গানের অডিশন। এদিন আরামবাগ গার্লস স্কুলে এই অডিশনের আয়োজন করা হয়। এই উপলক্ষে এদিন ভোর থেকেই স্কুলের সামনে লম্বা লাইন লক্ষ্য করা যায়। হুগলি জেলার পাশাপাশি মেদিনীপুর, নদিয়া সহ আরও বেশ কিছু জেলা থেকে ছোট ও বড়রা এই অডিশনে অংশগ্রহণ করেন।
সারেগামাপায়ের অডিশন আমার মেয়েকে নিয়ে। ও শিখছে কত বছর? ও তিন বছর থেকে শিখছে। আকাশ আটে উইনার হয়েছে। আর মুম্বাই যে সনি টিভিতে লিটল চ্যাম্পসটা হচ্ছে, ওটা থেকে কিছু মাস আগে আমি ঘুরে এলাম। মানে চারটে দুদিন গিয়েছি, ওটা থেকে এসে আবার এখানে গিয়েছি। শ্রেয়শ্রী ঘোষ, আমি উত্তরপাড়া। আমি ফোনের অনলাইনে জানতে পারি। আমি আর্টিস্ট।
আমার এই কামারপুকুরে একজন ভাই আছে, ও প্রথমে খবর দেয় যে আরামবাগে সারেগামাপার অডিশন চলছে, সেই হিসেবে ভাইও দিতে ইচ্ছুক, সঙ্গে আমার হাজব্যান্ডও গান বাজনা করে। তো বললো ঠিক আছে চলো তাহলে সারেগামাপার অডিশন আমরা ওখানে দেবো। কীভাবে কী সিস্টেম আমাদেরও জানা ছিল না, এখানে এসে দেখতে পাচ্ছি যে ভেতরে একদম লাইন করে ঢোকানো হচ্ছে, তারপর অডিশন শুরু হবে নিশ্চয়ই। আমরা এসেছি কালকে, তো আজকে মর্নিংয়ে সাড়ে সাতটার দিক করে বেরোলাম। আমরা আমরা এসেছি মেদিনীপুর থেকে, আমার এক ভাই এসেছে কামারপুকুর থেকে, সুচেতা রয়।
আমরা মেয়ের হচ্ছে অডিশন আছে সারেগামাপায়, নদিয়ার কৃষ্ণনগর থেকে এসেছি, বারো প্লাস।
আমরা আমাদের যে টিচার মানে উনি শেখান দেবরাজ মিউজিক একাডেমি, ওই স্যারের মাধ্যমেই আমরা জানতে পেরেছি যে এখানে অডিশন হচ্ছে। তাছাড়া আমরা টিভিতে অ্যাড দেখেছি, ফেসবুকে অ্যাড দেখেছি, সোশ্যাল মিডিয়ায় দেখেছি আরামবাগে সারেগামাপা অডিশন হচ্ছে, ওই জন্যই আমরা এসেছি। অবশ্যই গার্জেন হিসেবে তো আশাবাদী আমরা অবশ্যই যে মেয়ে সারেগামাপা যাক, গান শিখছে ছোটবেলা থেকে, এটাই আশাবাদী। তবে আশাটা কতটা হবে, নিজের বেস্টটা দিতে বলেছি, এখন যতটুকু পারবে সেটা তার জাজদের। আমরা রাত তিনটে বেরিয়েছি এখান থেকে, গাড়িতে করে তিনটে বেরিয়েছি আর এখানে সাতটায় পৌঁছেছি। আমার নাম মধুমিতা বিশ্বাস।
আমরা হচ্ছে সারেগামা পায়ের অডিশনের জন্য এসেছি। আমার ছেলে ফিফটিন প্লাস। হ্যাঁ, আগের এই কিছুদিন আগে আটাশ আট থেকে ডেকেছিল, আগের সপ্তাহতেই ওখানে গিয়েছিলাম, ওখানে একটা অডিশন দিয়ে জানতে পারলাম আমি এই দিদির মাধ্যমে, এই দিদি বলেছে বোন নয়। আমরা তখন আটটা নাগাদ এসেছি। এটা সিঙ্গিং অডিশন, সানয় গাঙ্গুলি। ও তো ওর বেস্টটা দেবে আগে, তারপর দেখা যাক কি হয়।
হ্যাঁ, কোথায়? কে লোকে পাঠিয়েছি তো? কে বললো মেজে যাবে?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।